আপনারা সবাই মিজানুর রহমান আযদারি হুজুরের নাম শুনছেন না এত আসতে বলে নাম শুনছেন আপনারা সবাই আপনারা জানেন যে আমাদের আযদারি সাহেব এই ডিসেম্বর মাসের সাতাশ তারিখ থেকে নিয়ে আমাদের দেশে ওনার তাফসীর মাহফিল শুরু হবে আমার বিশ্বাস উনি রংপুরেও আসবেন উনি রংপুরে এসে বলেছেন যে বাপের জন্মেও এত বড় মাঠ আমি দেখি নাই আসলে রংপুরের মানুষ ঠাকুর গায়ের মানুষ দিনাজপুরের মানুষ এই কোরআনকে কলিজার থেকে ভালোবাসে যুবক ভাড়া ঠিক কিনা বলো আচ্ছা আজদারি সাহেবকে দেখেন আমি কিন্তু আয়াতের বাহিরে না আমি আয়াতের ভেতরে যাচ্ছি উনি যখন দুই হাজার উনিশ সালে খুব জনপ্রিয় তিনি আপনারা আমাকে দেখতে সমস্যা হচ্ছে চশমা খুলে কথা বলছি উনি যখন টপ ফেমাস তো তখন ওনাকে আমাদের আওয়ামী ফ্যাসিস্টের একজন ধর্মমন্ত্রী উনি বললেন আজহারি সাহেব হচ্ছে রাগ করবেন না জামাতের প্রোডাক্ট মনে আছে আপনাদের সবার আপনারা ভুলবেন না আমি বলছি আজহারি সাহেবের ছবি লাগানো হয়েছে বিশাল লম্বা ব্যানার আজহারির ছবি দেওয়া আছে কিছু মহিলা জুতা খুলে আজহারির ছবিতে পিটাচ্ছে নাউজুবিল্লাহ দিল থেকে পড়তে পারলেন না আপনারা আলেমকে এই পরিমাণ অসম্মান মানুষ কেমনে করে ঠাকুর গায়ের ভাইরা আমি আসিফ আমার করি চাই গিয়ে একটা আঘাত লাগছে আজহারের মুখে জুতা পিটা করছে মহিলাগুলো ওই সময় যদি আজহারি সাহেব বলতেন যে আমাকে এত অপমান করা হয়েছে আমি আর দেশে থাকবো না দেশে আর আসবো না কোনোদিন তার সি পেশ করবো না আমি সবর ধারণ করবো না ধৈর্য ধারণ আমি করব না যদি তিনি তাই ভাবতেন তাহলে আজকে আজহারি ব্র্যান্ড হতে পারতো না আরই তখন চলে গেছেন ঠিক বা শয়রাচ যখনই বিদায় নিয়ে চলি বলে আমি আবার আসবো আবার কোন বাগান দেব পুরো বাংলা সারা দিব যুবক ভাড়া ঠিক কি এবার আরেকটা एग्जांपल দেই এটা আবার আস থেকে বলেন না আমি বলছি জিজ্ঞেস করতে সবাই বাঘের মতো বলবেন আপনার সবাই শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাইদী হুজুর নাম শুনছেন না হ্যাঁ এই তো উত্তর পেয়েছি মিয়া অনেকে বলতো যে আমি দেখেছি আমি নিজেই ফেস করেছি নাম বললেই বলতো এই হুজুটা পিঠের চামড়া একটাও থাকবে না শরীর আচারের পতন ঘটেছে এখন যে শরীর দালাল হয়ে কাজ করবে ওর হাড্ডি গুড্ডি একটা থাকবে না যুবক ভাড়া সাইদি সাহেবকে আরো বড় মিথ্যা তকদাও হয়েছে বলা হয়েছে উনি নির্দেশে স্বাধীনতা বিরোধী শক্তির সঙ্গে হাত মিলিয়েছেন ওই হচ্ছেন রাজাকার আর সাইদি সাহেব সংসদে দাঁড়িয়ে বলেছিলেন আমাকে রাজাকার বলে কেউ যদি রাজাকার প্রমাণ করতে না পারে 10 কোটি টাকার মানহানি মামলা করব

প্রয়োজনে আল্লাহর রাস্তায় শহীদ হওয়া যাবে জীবন দেওয়া যাবে রক্ত দেওয়া যাবে তবু জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত সবরের সঙ্গে থাকতে হবে মরে যাব শহীদ হয়ে যাব বাতিলের সামনে আমি আমার মাথা কেন তোমাতে প্রস্তুত নই ঠাকুর গায়ের ভাড়া এটার নামই হচ্ছে সবর এটার নামই হচ্ছে ধৈর্য যতদিন বেঁচে আছি হকের কথা বলবো কার পছন্দ হলো কার পছন্দ হলো না আই ডোন্ট কেয়ার আমার কথা একটা জীবন একটা মৃত্যু আমাকে একদিন হবে মরব বিরের মতো কা পুরুষের মতো নয় যুবক ভার আমার এটা নাম হচ্ছে ধৈর্য তবে দেখেন বাংলাদেশে যেই দল কি তারা সবচেয়ে বেশি দমন করতে চেয়েছে সেই দল আজকে সবচেয়ে বেশি এগিয়ে গিয়েছে তারা আল্লামা মামুনুল হক সাহেবকে নারী দিয়ে চরিত্রে আঘাত করবার চেষ্টা করেছে যুব ভাড়া আর সব প্রমাণ হয়ে গিয়েছে মামরুল হক সাহেবের চরিত্র খারাপ নয় যারা তার চরিত্রে কালেমা লেপন করার চেষ্টা করেছে সবগুলো চরিত্রহীন অবৈধ সন্তান উনি ধৈর্যের পরিচয় দিয়েছেন তিন বছর জেল খেটেছেন আজকে তাকান না তাকান না আপনি একবার মামুন হক সাহেব যেখানেই যাবে লক্ষ জনতা এক বছর মামুন হক সাহেবের নাম লক্ষ জনতা এক ময়দানে জমা হয়ে যাবে ঠিক কিনা বলে অপবাদ আসবে কষ্ট আসবে আপনি ভুলবেন না যে আমার লাগবে ধৈর্য যদি আপনি ধৈর্যশীল হয়ে যান আল্লাহ কসম করে বলছি আপনার দ্বারাই আল্লাহ আল্লাহ দিন করায় দিবে ঠিক কিনা বলেন আল্লাহ সবাইকে এক নম্বর গুণ ধৈর্য ধারণ করার তৌফিক দান করুক আবার সকলে এই দিন খুলে পড়ছে আমেন আর দুইটা মিনিট নিয়ে আমি দোয়া করব কারণ মুরব্বী মুরব্বী ওই যে আব্বা জান একজন আব্বা জান আচ্ছা আব্বা জান যাক আব্বা জান যাক নতি সরকার